আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Mongolia সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা Mongolia দেশটিতে যেতে চাচ্ছেন। এই Mongolia তে বর্তমান সময়ে এখন ভিসা হচ্ছে কিনা, কেমন সময় লাগবে নতুনদের, এবং বর্তমান সময়ে আরও অনেকেই অনেক ধরনের আসলে প্রশ্ন মনের ভিতরে থাকে যে বর্তমান সময়ে আমরা যেসব এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছি এক একজন এক এক রকম কাজের কথা বলছে, কেউ মাংস ফ্যাক্টরির কথা বলছে, কেউ ভেকু অপারেটর কথা বলছে, কেউ দেখা যাচ্ছে গার্মেন্টসের কাজের কথা বলছে, বিভিন্ন ধরনের রাস্তার কাজের কথা বলছে, বিভিন্ন ধরনের কাজের কথা বলছে। আদৌ এইসব কাজগুলো আছে কিনা এবং Mongolia তে যেতে গেলে মেডিকেল ফিঙ্গার এইসব করা লাগে কিনা, আজকে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব। যারা Mongolia সম্পর্কিত তথ্যগুলো জানতে চাচ্ছেন আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই দেশটি সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো ধাপে ধাপে আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Mongolia দেশটা কিন্তু এশিয়ার ভিতরের একটি কান্ট্রি। বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কিন্তু এখন এই দেশটা নিয়ে কাজ করছে। তো এই Mongolia তে আপনারা যদি বর্তমান সময়ে এখন ঢুকতে চান, তো এক্ষেত্রে আপনারা কি এখন ঢুকতে পারবেন, কেমন সময় লাগতে পারে? ফার্স্ট অফ অল বলি, Mongolia র ভিসা কিন্তু এখন খোলা আছে এবং এই দেশটিতে আপনি যদি ভালো এজেন্সি দ্বারা চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই আপনি কিন্তু ঢুকতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আসেন, Mongolia তে যেতে গেলে কি মেডিকেল করার প্রয়োজন মানে হয়ে থাকে নাকি? হ্যাঁ, অবশ্যই Mongolia তে যেতে গেলে আপনার অবশ্যই কিন্তু মেডিকেল করতে হবে। এখন আসেন, এই Mongolia র ভিসা করতে গেলে কেমন সময় লাগবে? দেখেন, Mongolia র ভিসা করতে গেলে দেখা যায় যে বর্তমান সময়ে প্রায় 2 থেকে প্রায় 3-4 মাস পর্যন্ত কিন্তু লেগে যেতে পারে। এটা মূলত আপনার হচ্ছে বর্তমান সময়ে একটু লেন্দি প্রসেস। আমরা কিছুদিন আগেও দেখতাম যে Mongolia র ভিসার কার্যক্রমটা কিন্তু খুবই দ্রুত সময় হয়ে যেত, তবে এখন একটু সময় লাগছে Mongolia র ভিসাগুলো হতে। তবে একটা জিনিস শিওর থাকতে পারেন যে হ্যাঁ, আপনার জন্য Mongolia র একটা জিনিস আপনারা শিওর থাকতে পারেন, সেটা হচ্ছে Mongolia র ভিসা খোলা আছে, এটা কিন্তু নিশ্চিত, ঠিক আছে। অনেকে জিজ্ঞেস করে আসলে Mongolia র ভিসা চেক করার কোনো ওয়ে আছে কিনা। দেখেন, আসলে বাংলাদেশ থেকে অফিসিয়ালি আপনার Mongolia র ভিসা চেক করার কোনো ধরনের ওয়ে নেই। আপনি সরাসরি Mongolia র অ্যাম্বাসিতে মেইল করতে পারেন আপনার ভিসার কপিটা দিয়ে, সেক্ষেত্রে তারা সেখান থেকে কিন্তু দেখে বলতে পারবে যে অরিজিনাল নাকি ফেক, ঠিক আছে। এরপরে বাংলাদেশ থেকে বিএমইটি লাগে কিনা আপনার Mongolia তে যেতে গেলে বিএমইটি বা ফিঙ্গার, হ্যাঁ অবশ্যই আপনাকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হবে, অন্যথায় আপনি সেখানে কিন্তু বৈধভাবে যাচ্ছেন না। কারণ বাংলাদেশ থেকে বিএমইটি করা মানে হচ্ছে বাংলাদেশ থেকে সরকারিভাবে আপনি তাদের লাইসেন্স নিয়ে তারপরে কিন্তু যাচ্ছেন। আর যখন আপনি বিএমইটি না করে যাবেন তখন কিন্তু আপনি লাইসেন্স নিয়ে যাচ্ছেন না এক যে কর্মী হিসেবে বাংলাদেশ থেকে, ঠিক আছে। এরপরে কাজ বিষয়ে কিছু কথা বলি। আপনার Mongolia তে কাজের বিষয়ে আমাদের কাছে অনেকেই বলেন, মূলত গার্মেন্টসের কাজ কিন্তু Mongolia তে ভালো পাওয়া যায়। তবে বর্তমান সময় এখন যেহেতু শীত চলছে, এই সময়টাতে কিন্তু কাজের মূলত কর্মীর চাহিদা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। গার্মেন্টসের কাজে মূলত যারা সুইং অপারেটর তাদের তো ভাই এখন মানে হাত সরানোর সময় নেই, এত পরিমাণে কাজ। এরপরে আপনার মাংস ফ্যাক্টরিতে কিন্তু Mongolia তে কাজ করা যায়, বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করা যায়। এছাড়া আপনি যদি ভেক অপারেটর হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ, বিল্ডিং কনস্ট্রাকশনে বিভিন্ন সাইট যেগুলো আছে, তো এইসব জায়গাগুলোতে কাজের কিন্তু সুযোগ আছে। আপনারা বর্তমান সময়ে যদি মঙ্গোলিয়াতে ঢুকতে চান সেক্ষেত্রে একটা ভালো মাধ্যম, ভালো একটা এজেন্সি দ্বারা চেষ্টা করুন, ইনশাল্লাহ 3 থেকে 4 মাসের ভিতরে আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে। আর যদি আপনার 5-6 মাস ওভার হয়ে যায়, আপনার ভিসা যদি না করতে পারে ওই এজেন্সি, তাহলে বুঝতে পারবেন তার দ্বারা সম্ভব না। আপনি ভালো একটা এজেন্সি দ্বারা চেষ্টা করুন। মঙ্গোলিয়ার ভিসা করতে 2 থেকে 3 মাস, হাইয়েস্ট বেশি হলেও 4 মাস পর্যন্ত লেগে থাকে যদি সঠিকভাবে সে যদি কাজ করে থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।